ঘুমান নাই তো নাকি? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। বটতলা দাখিল মাদ্রাসার উন্নতিকল্প আয়োজিত আজকের এই ইসলামী জালসার সম্মানিত সভাপতি, অত্র এলাকার বিশিষ্ট আলেমে দ্বীন, আমার শ্রদ্ধেয় ওস্তাদ আল জনাব মাওলানা সাইদুর রহমান আল মাদানী, আজকে অনুষ্ঠানের সম্মানিত প্রধান বক্তা, কষ্ট করে ভারত থেকে এসে আমাদেরকে কোরআনুল কারীমের বয়ান শোনানোর জন্য সম্মানিত বক্তার জন্য দোয়া করে মৃত্যুর আগ পর্যন্ত তিনি যেন কোরআনের বাণীগুলো মানুষকে সহজভাবে সুন্দরভাবে উপস্থাপন করতে পারেন। মঞ্চে উপবিষ্ট সম্মানিত অতিথিবৃন্দ, হযরত উলামায়ে কেরাম, সামনে উপবিষ্ট আমার সম্মানিত দিনদার মুসলমান ভাইয়েরা, পর্দার অন্তরালে আমার প্রিয় মা এবং বোনেরা, ভালো আছেন সবাই? কোরআনের কথা শুনে আগে নিয়ত করতে হবে, কোরআন যা বলে এটাই মেনে নেব, কোরআনে যা আছে আমরা এটা মেনে নেব। মানতে রাজি আছেন তো?
ইনশাল্লাহ।
ভাইরা আমার, কোরআন তো সব মানুষের জন্য হেদায়েতের কেতাব। মুসলমান, অমুসলমান, আওয়ামী লীগ, বিএনপি, জামাত, জাতীয় পার্টি, যত মানুষ আছে পৃথিবীতে, আল্লাহ তাআলা সব মানুষের হেদায়েতের জন্য এই কেতাব পাঠিয়েছেন। হেদায়েত মানে পথ দেখাবে, পথ প্রদর্শন করবে, রাস্তা দেখাবে, কোন রাস্তায় চললে মানুষ জান্নাতে যাবে, কোন রাস্তায় চললে মানুষ জাহান্নামে যাবে, কোন রাস্তায় চললে মানুষ দুনিয়া এবং আখিরাতে শান্তি পাবে, কোন রাস্তায় গেলে মানুষের দুনিয়ার শান্তি নষ্ট হবে, আখিরাত আর জান্নাত নষ্ট হয়ে যাবে। এই পথ দেখাই হচ্ছে কোরআনুল কারীম। প্রিয় ভাইয়েরা, আমরা কি সেই কোরআনের সাথে নিজেদের সম্পর্ক স্থাপন করতে পারবো না? যদি কোরআনের সাথে সম্পর্ক স্থাপন করতে পারি, তাহলে আমাদের দুনিয়ার সামগ্রিক শান্তি এবং আখিরাতের নাজাত আমাদের নসিবে জুটে যাবে ইনশাআল্লাহ।
মোবাইল মোবাইলটা একটু ই করে দাও না, দেখতে পাওয়া যায় না। হ্যাঁ, না ওই যে দেখতে পাওয়া যায় না স্যারকে, একটু চার থেকে।
প্রিয় ভাইয়েরা আমার, আমরা এলাকাবাসীকে আমি বিনীতভাবে আহ্বান জানাই, কোরআনের সমাজ যদি প্রতিষ্ঠিত হয়, কোরআনের আইন যদি সমাজ এবং রাষ্ট্রে প্রতিষ্ঠিত হয়, চালু করা যায়, তাহলে মুসলিম অমুসলিম সব ধর্ম বর্ণ জাতি নির্বিশেষে সব মানুষের উপকার হবে। সমাজ থেকে সকল অভাব দূর হয়ে যাবে, সমাজে সব মানুষের শান্তি নিশ্চিত হবে, কারোরই অভাব থাকবে না। যেহেতু সমাজের সব মানুষের অভাব দূর হয়ে যাবে, তাহলে সব মানুষের উচিত হচ্ছে সব চিন্তা বাদ দিয়ে কোরআনের আইন প্রতিষ্ঠার জন্য ঐক্যবদ্ধ হওয়া। কথা ঠিক কিনা বলেন?
ঠিক,
আমরা কি রাজি আছি ইনশাআল্লাহ?
ইনশাল্লাহ।
এক্ষেত্রে রাজি যদি থাকি তাহলে বক্তৃতা শেষ।
রাত হয়ে গেছে, আর একটা তাফসিরে ছিলাম না চলে, খুব চেষ্টা করছিলাম যে খুব তাড়াতাড়ি আসবো, প্রধান বক্তার আগে আপনাদের একটু সালামটা দেবো। আল্লাহ তাআলা কবুল করেছেন, আমিন। আমরা সকলেই কোরআন প্রতিষ্ঠার কাজে, কোরআনের আইন প্রতিষ্ঠার কাজে, কোরআনের বিধান প্রতিষ্ঠার কাজে ঐক্যবদ্ধ হয়ে আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করে নিন, আমিন। বটতলা মাদ্রাসার উন্নতি আলহামদুলিল্লাহ হয়েছে, বিল্ডিং হয়েছে, আরো কিছু প্রয়োজন আছে। আমি আমার সামর্থ্যের মধ্য থেকে বিভিন্ন অফিস আদালত থেকে যেগুলো থেকে বরাদ্দ দেওয়ার সুযোগ রয়েছে, আমি প্রশাসনের সাথে যোগাযোগ করে এই মাদ্রাসার যে প্রয়োজনগুলো রয়েছে কিছু বরাদ্দ দেওয়ার জন্য আমি প্রশাসনের বিভিন্ন দায়িত্বশীল ব্যক্তিবর্গের কাছে চেষ্টা করব, আবেদন করব যেন এখানে কিছু মাদ্রাসা পাই। আমার পক্ষ থেকে সহযোগিতা থাকবে ইনশাআল্লাহ। আপনারা দোয়া করবেন আমি যেন এই মাদ্রাসার জন্য কিছু করতে পারি। আপনাদের কাছে দোয়া কামনা করে কথা শেষ করলাম। আখিরে দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।